আমার হাজব্যান্ড একটা বিয়ে করে যদি সুখী থাকে তাহলে তার একটা বিয়ে দেয় কিন্তু দশটা পরকিয়ার থেকে তো সে বাঁচতে পারবো বাঘের মুখে অলরেডি আপনারা দুজনেই আছেন একটা হাজব্যান্ড ওয়াইফ যারা মানে চাইতেছে না যে তার হাজবেন্ডে আরেকটা বিয়ে করেতে তারা কিন্তু অলরেডি বাঘের মুখেই আছে কারণ এই যে পরকিয়া যে তার হাজব্যান্ড করতেছে এটার বাঘ কিন্তু তার স্ত্রীও পাইবো ও যদি আমার ছায়রা দেয় যদি ছায়রা দেওয়ার নিয়োগ থাকে ও আমি যদি পাঁচ লাখ টাকাও কাবিন করে ও পাঁচ লাখ টাকা দিয়ে হইলো ছাড়বো যে সংসার করে সে মানে এক টাকা কাবিনেও করে আর যে করে না পাঁচ লাখ টাকা কাবিনেও করবো না থেকে বলে যে তোর রুচি কি এতই খারাপ হয়ে গেছে এত ভালো ভালো জায়গা থেকে বিয়ে সেইতাছে এই ছেলের কাছে যেতে হো তুই কি দেখতে খারাপ তোলে কে তো ভালো ভালো গড়াইতেছে অবিবাহিত ছেলেরাই চাইতেছে বিয়ে করতে তাহলে তুই কি লেগে একটা বিয়ে বিবাহিত ছেলের কাছে যাবে এই ধরনের খারাপ ভাষায় অনেক কথাই এরা তো কিছু বলতো না মানে ওরাই বলতো তবে আমি তো অগর একটা কথাই বলছি যে না আমি যেহেতু ভালোবাসি আর ও যেহেতু আমার এতটা চায় আমার সতীন যেহেতু মাইনে নিচ্ছে তো সমস্যা নাই ওই ইয়ে করে তারপর আমি ওর কাছে আসছি

আমি তো বলছিলাম পঞ্চাশ হাজার টাকা কেন আপনি মানুষ তো চায় যে দশ লাখ বিশ লাখ তার প্রতি আমার বিশ্বাস আছে যারা বাধা দেয় তাদের উদ্দেশ্যে কি বলবো তো তাদের উদ্দেশ্যে একটা কথা যদি আপু মনে করেন যে না আর যদি মনে করেন যে না বিয়ে দিয়ে মনে আসে দশটা পরকিয়া করো আপনার কোনো সমস্যা নেই তাহলে পরকিয়াই করতে দেন একটা বিয়ে করানোর দরকার নেই কারণ প্রত্যেকটা পুরুষই চায় তার একাধিক বউ থাকুক সেটা আমরা মেয়েরা মানতে পারি না যদি আমরা মাইনে খাইতে পারি আপনারা পারবেন না এটা জানি কারণ সব মেয়েরা আমাদের মেসেজ অপশন আসে অনেকে এই ধরনের কথাগুলো বলে যে স্বামীর বাঘের মুখে দিবো তারপরও তো সেই পাপের বাঘ কিন্তু ওই দেখেন আমার হাজবেন্ড একটা বিয়ে করছে দেখে কিন্তু আমার হাজব্যান্ড অনেক কথা শুনাইতেছে আজকে যদি আমার হাজব্যান্ড দশটা পরকিয়া করতো ওইটা লেগে মানুষের কোনো সমস্যা হইতো না কোনো মাথা ব্যথাই নেই কিন্তু সে একটা বিয়ে করছে এই কারণে তার চরিত্র খারাপ এই কথাটা মানুষ বলে যে তার চরিত্র খারাপ দেখে সে আরেকটা বিয়ে করছে তার চরিত্রটা কিভাবে খারাপ হলো সে তো কোনো অবৈধ কাজ করতেছে না সে বৈধভাবে আমার বিয়ে করছে ইসলামের মানে ধর্ম অনুযায়ী আমাদের ধর্মের যেটা আছে সে তার ধর্ম পালন করে বিয়ে করছে আমার হালাল করে সে তার সংসারে রাখছে সে তো কোনো না অন্য মেয়ের সাথে যাইয়া মানে কি খারাপ কাজ করতেছে না সে তার ওয়াইফের লগে আছে। তো আমাদেরটা হচ্ছে লিগেল আমরা কোনো আনলিগেল কাজ করতেছি না যে আমাদের এসে কমেন্ট বক্সে গালাগালি করে খারাপ ভাষা বলে আর আমরা কিন্তু কোনোদিন এই কথাটাও বলি না যে আপু আপনারা আপনাদের হাজবেন্ডকে দুইটা করে বিয়ে করায় দেন এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপরে ডিপেন্ড করে যে আপনার আপনাদের হাজবেন্ডকে দুইটা বিয়ে কি না যদি ইচ্ছে না হয় আপনারা যদি মানতে না পারেন করায়েন না তারপর আপনারা এই ধরনের কথা বলবেন না যে আমার হাজবেন্ড খারাপ এটা ওইটা অনেক ধরনের কথাই বলে মানুষ প্রতিবেশী কি কথা মানে প্রতিবেশীদের মানে আমরা যেখানে থাকি আশেপাশে যারা আছে তারা খুব প্রোজেটিভলি না এই বিষয়টা কিছু কিছু মানুষ আছে 10 জনের মধ্যে তো একজন খারাপ থাকি কিছু কিছু মানুষ আছে যারা বিষয়টারে অতটা ভালোভাবে নেয় না ভাইয়া কি করেন আমি সেলুনের কাজ করি আমি একটা দোকানের কর্মচারী হিসেবে সেলুনের কাজ করতেছি